হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All, আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও নিয়ে এসেছি একটি দুর্দান্ত ভিডিও আপডেট এ সম্পূর্ণ ভিআরপিদের জন্য। তবে যদি কেউ এই ভিডিওটি মিস করেন তাহলে কিন্তু আপনারই বিপদ হতে পারে, অর্থাৎ আপনি পেমেন্ট কিন্তু নাও পেতে পারেন। এই ব্যাপারে থাকবে সমস্ত আলোচনা। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটিতে ছোট্ট একটা ক্লিক করুন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলি আপনি পেয়ে যান আপনার মোবাইল স্ক্রিনে। এছাড়া আমার চ্যানেলে আপনারা চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য সবার আগে পাবেন। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি ভালো না লাগে আনলাইকও করতে পারেন, তবে ভালো লাগলে অবশ্যই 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 শেয়ার করবেন। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। অবশেষে কিন্তু ভিআরপিদের ও এসএইচজি মহিলাদের যে ভিবিডির কাজ রাজ্য সরকার দিয়েছিলেন সেটি কিন্তু বন্ধ ছিল, অবশেষে কিন্তু সেটি আবার শুরু হয়ে যাচ্ছে। এই ভিবিডির কাজ শুরু হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ক্যালেন্ডার কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং এই ক্যালেন্ডার কিন্তু শুধুমাত্র দু মাসের জন্য প্রকাশিত হয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, তড়িঘড়ি কাজ শুরু করার জন্যই কিন্তু দু মাসের ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। বাকি ক্যালেন্ডারটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশ পেয়ে যাবে। এছাড়া যে কারণে বলা হয়েছে যে এই ভিডিওটি না দেখলে আপনারা বড় মিস করবেন, সেটি হলো আগামী চোদ্দোই ফেব্রুয়ারি গোটা মুর্শিদাবাদ জেলার যে কোনো ব্লকের যে কোনো গ্রাম পঞ্চায়েত রি-অডিট হতে পারে স্টেট লেভেলের অডিটার দ্বারা। অর্থাৎ কোন পঞ্চায়েত অডিট হবে সেটা কিন্তু ডিআরপি অর্থাৎ ডিস্ট্রিক্ট রিসোর্স পারসন, অর্থাৎ তারাও জানে না। তাই সাবধান যারা এই ভিআরপি ভিলেজ রিসোর্স পারসন যারা আছেন বা যে ভিআরপি বন্ধুরা গ্রাম পঞ্চায়েতগুলো অডিট করেছেন তার রি অডিট হবে। এছাড়া দুই নম্বর, যারা এখনও পর্যন্ত নিজেদের ডিটেলস তথ্য অনলাইনে আপলোড করেননি তারা নিজেদের তথ্য আপলোড করুন, না হলে আপনি কিন্তু আপনার পেমেন্টটা নাও পেতে পারেন, অর্থাৎ আটকে যেতে পারে, আপনি মুশকিলে পড়তে পারেন। তাই দেরি তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করুন, কারণ পেমেন্ট কিন্তু জেলাতে এসে রয়েছে, অর্থাৎ তারা এই একটি কারণেই কিন্তু পেমেন্ট ছাড়তে পারছে না। তাই সেই জন্য আপনারা তাড়াতাড়ি এটি আপলোড করবেন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, যতক্ষণ না নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিতে ক্লিক করে নিজেদেরকে এক ধাপ এগিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শেয়ার করা জরুরি, কারণ অন্যান্য ভিআরপি বন্ধুদেরও কিন্তু এটি দেখার অধিকার রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।